আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। Natural Architects আমাদের কোম্পানির নাম। আমি উক্ত কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর হিসেবে আছি। আমরা সারা বাংলাদেশে ইন্টেরিয়র কাজ করছি। আজকে আপনাদের একটি প্রজেক্ট দক্ষিণ বনশ্রী প্রতীক আবাসিক এলাকায় লিলি বিল্ডিং এর C1 ইউনিটে ফ্ল্যাট নাম্বার, এখানে আমরা ইন্টেরিয়র কাজ করেছি। একটা টিভি ইউনিটে কাজ করেছি, ওয়াল প্যানেলিং এর কাজ করেছি, ডিনার ওয়াগনের কাজ করেছি, কিচেন ক্যাবিনেটের কাজ করেছি। এরপর আমাদের ক্যাবিনেট, বেডরুমের ক্যাবিনেটের কাজ করেছি, ড্রেসিং ইউনিটের কাজ করেছি, সিলিং এর কাজ করেছি। আমরা আপনাদেরকে একটু ঘুরে দেখাই আমাদের কাজের কোয়ালিটি এবং কি কি ফিটিংস আমরা দিয়েছি। এটা হলো যে আপনার প্রোফাইল, লং প্রোফাইল হ্যান্ডেল এবং ইউবিট চ্যানেল, এর মাধ্যমে এসপিএল শিট দিয়ে আমরা এগুলো তৈরি করেছি। এখানে সেলফ আছে, তারপরে এদিকে ডয়ার আছে, এসএস চ্যানেলের মাধ্যমে আমরা এই ইয়াগুলো ফিটিংসগুলো খুবই উন্নত মানের ফিটিংস দিয়েছি হার্ডওয়্যারের মধ্যে। এটা হলো যে আমাদের ইয়া। তারপরে এখানে 10 মিলি গ্লাস রয়েছে এই জায়গায়। তারপর উপরে আমরা স্পটলাইট দিয়েছি যেন ভিতরে যে কাচের জিনিসগুলো রাখা হবে খুবই সুন্দর লাগবে, খুবই চমৎকার এবং আধুনিক ফিটিংস দিয়ে আমরা এই জিনিসগুলো এসএস হাইড্রোলিক কবজা দিয়েছি আমরা এখানে। এরপরে কিচেন ক্যাবিনেটে আপনারা যে একটু এদিকে দেখেন আমাদের কিচেনের আমাদের ফিটিংস গুলো খুবই সুন্দর। এটা হলো যে কিচেন হুড, এরপরে এদিকে পাল্লা, এই যে এটা পাল্লা, এরপরে নিচের গুলো পাল্লা, তারপর আপনার ডয়ার রয়েছে অত্যন্ত এসএস কবজার মাধ্যমে। এখানে নেট রয়েছে যেন ভিতরে হাওয়া বাতাসগুলো যেতে পারে। তারপরে এটা হলো যে আপনার কিচেন হুড, এটা অত্যন্ত মোটর, ডাবল মোটরের একটা কিচেন হুড, অত্যন্ত সুন্দর এবং এটা হাওয়াটা খুবই জোরে আপনার বের করে দিবে। আপনার এখানে যে ধোঁয়া বা স্মোক থাকবে এটা খুবই জোরে এদিক দিয়ে চলে যাবে, বাইরে চলে যাবে। তারপরে এটা লাইট আছে, দুইটা লাইট আছে এটার সাথে, খুবই সুন্দর এবং জাপানি মডেলের টেকনোলজি এবং 1 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে। এরপরে উপরে কি আমাদের ইয়াগুলো আছে, কিচেন ক্যাবিনেট আছে উপরে। এরপরে এদিকে রয়েছে অত্যন্ত সুন্দর। এরপর ওয়ালের মধ্যে আমরা গোল্ডেন বিট দিয়ে এই জিনিসগুলো সুন্দর করে সাজিয়েছি যেন খুবই চমৎকার সুন্দর লাগে। টিভি ইউনিট আমাদের অত্যন্ত সুন্দর এখানে একটা ইয়া রয়েছে, সেটাকে আমরা ডেকে দিয়েছি, সার্কিট বোর্ড, সেটাকে আমরা ডেকে দেওয়ার ব্যবস্থা করেছি। এরপর পুশ গ্লাস লাইটিং। আমরা ইউনিটি বিল্ডার্সের সাথে একসাথে কাজ করছি বিগত অনেক দিন ধরে। আমাদের কোম্পানি 10 বছর ধরে ইন্টেরিয়র ফিল্ডে কাজ করছে অত্যন্ত চমৎকারভাবে। আমরা বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানি এবং কর্পোরেট অফিসের সাথে আমাদের চুক্তি রয়েছে এবং আমরা বড় বড় ফ্ল্যাট গুলশান, বনানী, আপনার বারিধারা ডিওএইচএস, মহাখালী ডিওএইচএস, উত্তরা, বাংলাদেশের সব জায়গায় আপনার চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বাগেরহাট, কক্সবাজার, তারপর বগুড়া, সিলেট, আমরা সব জায়গায় বাংলাদেশের ইন্টেরিয়র কাজ করে থাকি। আমাদের রানিং প্রজেক্ট রয়েছে 3টা। আমরা খুব সুন্দর করে এই প্রজেক্টটি করেছি। আপনারা আমাদের প্রজেক্টটি যে কোনো সময় ভিজিট আসতে পারেন। আশা করতেছি ইউনিটি বিল্ডার্স এবং Natural Architects আপনাদেরকে একটি স্বপ্নের ইন্টেরিয়র আপনার আবাস ভূমি তৈরি করে দেবে ইনশাআল্লাহ। আপনারা যদি ইউনিটি বিল্ডার্সের মাধ্যমে একটি ফ্ল্যাট নিতে পারেন, তাহলে আপনি ইন্টেরিয়র সার্ভিস আপনি খুবই স্বল্প মূল্যে এবং উন্নত মানের এবং গুণগত একটি সুন্দর ইন্টেরিয়র সার্ভিস আপনারা পেতে পারেন। সুতরাং ওনাদের ডেভেলপমেন্ট খুবই উন্নত মানের, গুণগত মান কোয়ালিটি ওনারা ঠিক রেখেই কাজ করে থাকেন। সুতরাং আমি মনে করি যে আপনারা যদি ইউনিটি বিল্ডার্সের সাথে থাকেন, আসেন, ফ্ল্যাট নেন, দেখেন, তাহলে আপনারা আমাদের ইন্টেরিয়র সার্ভিসও খুব সুন্দরভাবে পাবেন আশা করি। ধন্যবাদ।